আসসালামু আলাইকুম। অনেকেই আমার ভিডিও দেখছেন বা দেখতেছেন, অনেকেই আমাকে কমেন্টে অনেক ধরনের প্রশ্ন করতেছেন বা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাকে অনেকে মেসেজ করতেছেন। আসলে যে মেসেজের রিপ্লাই দেওয়া সম্ভব আমি দিচ্ছি, আর যারা আসলে অহেতুক প্রশ্ন করতেছেন আমি তাদের রিপ্লাই আসলে দিতে পারতেছি না, কারণ অনেক প্রশ্ন আছে যুক্তিসঙ্গত আর অনেক প্রশ্ন আছে অযৌক্তিক। তো অযৌক্তিক প্রশ্নগুলো আসলে আপনারা করবেন না। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইরান থেকে বর্তমানে অনেকেই এই ওমান থেকে বর্তমানে অনেকেই ইরান যেতে চাচ্ছেন। ওমানে বর্তমানে ওমান, দুবাই, বাংলাদেশি বড় একটা অংশ বেকার বা খামকাজ পাচ্ছেন না, বড় একটা অংশ এরকম আছেন ওমান বর্তমানে। তো অনেকেই আমাকে মেসেজ করতেছেন যে বিশ্বস্ত দালালের নাম্বার দেওয়ার জন্য বা বিশ্বস্ত দালালের সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার জন্য, আপনারা ওমান থেকে হোক দুবাই থেকে হোক আপনারা ইরান যাবেন। তো Iran to Turkey, Turkey to Greece এই রাস্তা নিয়ে আমার কিছু ভিডিও বানানো আছে, আপনারা হয়তো ভিডিওগুলো দেখছেন যে এই বর্ডারটা কতটুকু সহজ এবং কতটুকু কঠিন, এ বিষয় নিয়ে আমি আলোচনা করছি। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, কারা আসলে ওমান দুবাই থেকে আপনারা ইরান যাবেন। যারা মোটামুটি ওমান থেকে ইনকাম করতে পারতেছেন বা দুবাই থেকে ইনকাম করতে পারতেছেন, বাই রোডে পা না বাড়ানোটাই সবচেয়ে বেশি বেটার হবে। বাই রোডে যাওয়ার জন্য আমি কাউকেই উৎসাহ করি না। যারা আমার সাথে মেসেজে কথা বলছেন বা আমার কাছ থেকে বিভিন্ন বিষয় জানতে চেয়েছেন, আমি যে কথাগুলো বলছি অনেকেই মানতেছে বা অনেকেই মানতেছে না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি আপনাদেরকে বাই রোডে যাওয়ার জন্য উৎসাহ করি না কোনো ভিডিওতেই। কিন্তু আমি যারা বর্তমানে ওমান বা দুবাই আছেন বেকার অবস্থায়, বা ওমান আছেন আপনারা অবৈধ বা দুবাই আছেন অবৈধ, কিন্তু আমরা তো বাংলাদেশ থেকে কতগুলা টাকা খরচ করে গিয়েছি ওই দেশে, আমরা আসলে বুঝি, যারা বাংলাদেশি আছি আমরা জানি আমরা কতগুলা টাকা খরচ করে বিদেশে পাড়ি জমাই। তো যাওয়ার পরে আমাদের যে অবস্থা হয় যে আমরা আবার ব্যাক রিটার্ন দেশে চলে আসব, ওই দেশে কিছু করতে পারতেছি না, এরকম অনেক সমস্যা আমাদের মধ্যে আসলে তৈরি হয়ে যায়। তো অনেকেই ওমান থেকে ইরান যাওয়ার জন্য, দুবাই থেকে ইরান যাওয়ার জন্য অনেকে আমার সাথে যোগাযোগ করতেছেন, বলতেছেন যে বিশ্বস্ত কোনো দালালের নাম্বার দেওয়ার জন্য।
তো বিশ্বস্ত দালালের নাম্বার আসলে আমি যারা আমার সাথে যোগাযোগ করতেছেন আমার সাধ্য মতো আমি তাদেরকে চেষ্টা করতেছি। তো যারা ওমান থেকে বা দুবাই থেকে আপনারা ইরান যাবেন, যাদের অবস্থা ওমান বা দুবাই তেমন একটা ভালো না, কোনো কিছু করতে পারতেছেন না বা দেশে ফেরত আসতে পারতেছেন না, যদি আপনারা চান ইরান যে আপনারা কাজ করবেন, তারপর আস্তে আস্তে আপনারা ওইদিকে যাবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি বুঝে শুনে পা বাড়াবেন। আর যারা আসলে আমার সাথে যোগাযোগ করতেছেন হোয়াটসঅ্যাপে, আমি যতটুকু সম্ভব আমি হেল্প করার চেষ্টা করতেছি। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ভিডিওর ডিসক্রিপশনে বা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন যারা ওমান আছেন বা দুবাই আছেন, যারা ইনফরমেশন নিতে চান বা আপনাদের কোনো প্রয়োজন হয় এই রাস্তা সম্পর্কে কোনো কিছু জানার, আমি যতটুকু সম্ভব আমি আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা অহেতুক কোনো প্রশ্ন করবেন না যে আমি যাব 6 মাস পরে, 1 বছর পরে, যে আমি কিভাবে কি করব, এগুলো অনেক ধরনের অহেতুক প্রশ্ন আপনারা অনেকেই করেন। আসলে এগুলার উত্তর দেওয়ার, এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার মতো উত্তর আমার কাছে থাকে না, এনাকে অহেতুক প্রশ্ন আমাকে করেন। তাই যারা বর্তমানে ওমান বা দুবাই আপনাদের অবস্থা ভালো না, টাকা পয়সা আপনারা ইনকাম করতে পারতেছেন না, খাবার দাবারের টাকা ইনকাম করতে পারতেছেন না, যদি আপনাদের মনে হয় যে না আপনি ইরান যে কাজ করতে পারবেন, ভালো কোনো দালালের মাধ্যম থাকে, আপনারা রিস্ক নিতে পারেন। তবে যদি আপনারা ওমান দুবাই যদি আপনারা মোটামুটি চলতে পারেন, আমি বলবো আপনারা যেখানে আছেন ভালোই আছেন। তো এই বর্ডারগুলো সম্পর্কে আমি পিছনে ভিডিওতে আলোচনা করেছি, এই বর্ডারগুলোর অবস্থা কি বা কি হচ্ছে এগুলো আমি পিছনের ভিডিওতে আমি আলোচনা করেছি। তো বর্ডারগুলো সম্পর্কে আমার নতুন করে কিছু বলার নাই, যারা ভিডিওগুলো দেখেন নাই আমার চ্যানেলে ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। আর যদি আপনাদের এই রাস্তা সম্পর্কে কোনো হেল্প লাগে, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ভয়েস করবেন, কি জানতে চান আপনারা একবারে এক ভয়েসেই আপনারা বলে দিবেন, যদি লিখতে হয় একবারেই লিখে দিবেন, আমি সাধ্যমতো আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। কিন্তু যারা আপনারা ওমান থেকে ইরান যাবেন, আমি অনেকের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছি, অনেকেই হোয়াটসঅ্যাপে আমার কাছ থেকে যে নাম্বার চাইছেন, আমি যতটুকু পারছি আমি হেল্প করছি। তো কে কিভাবে জিনিসটা নেবেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বিষয়টা হচ্ছে আমি কাউকেই এই বাই রোডে যাওয়ার জন্য আমি কাউকে উৎসাহ করি না। কিন্তু আপনারা একটা জিনিস দেখেন, অনেকেই বর্তমানে ওমান থেকে যেভাবে আমার সাথে ওমান থেকে যেভাবে আমাকে মেসেজে বা কমেন্টে আমাকে প্রশ্ন করা হচ্ছে, ওমানে বাংলাদেশি অনেক বেশি একটা প্রবাসী আছে যারা আসলে ওমান থেকে ইরান যেতে চাচ্ছে। তো ওমান থেকে ইরান যাবেন ভালো কথা, যদি আপনার টাকা পয়সা ওমান থেকে ইরান যাওয়ার মতো টাকা পয়সা আপনাদের ম্যানেজ থাকে তাহলে আপনি পা বাড়ান এবং ইরান যেয়ে আপনি কাজ করতে পারবেন। ওমান ইরান কাজ আছে কি না? ইরান কাজ আছে, তবে আপনি ইরান যাওয়ার পর আপনি যে মাসে 50,000 1 লক্ষ টাকা আপনি ইনকাম করবেন এটা কোনো দিনও সম্ভব না। আপনি ইরান যাওয়ার পর হয়তো মাসে 10, 15, 20 হাজার টাকা আপনি ইনকাম করতে পারেন, কিন্তু আপনি 50,000 1 লাখ টাকা ইরান যেয়ে আপনি কোনো দিন ইনকাম করতে পারবেন না। ইরান এমন না যে কাজ নাই, কাজ আছে। আপনি ওমানে থেকে হয়তো খাওয়ার টাকাটাই আপনি ইনকাম করতে পারতেছেন না, এরকম পরিস্থিতি অনেকের হচ্ছে, আপনারা খাওয়ার টাকাটা ইনকাম করতে পারতেছেন না। তো ইরান যাওয়ার পর আপনারা হয়তো দেখা গেছে যে আপনি থাকা খাওয়ার টাকাটা নিজেই ইনকাম করতে পারবেন, বা 10-15 হাজার টাকা যদি চান আপনি বাড়িতেই ফাটাইতে পারবেন। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটা। যারা আমাকে ইরান থেকে প্রশ্ন করতেছেন, আমি আপনাদেরকে বারবার বলতেছি, আপনারা অহেতুক প্রশ্ন আপনারা করবেন না। আপনি আমাকে মেসেজ করেন, মেসেজ করার পর আমি আপনাকে যতটুকু জানি বা যতটুকু বুঝি আমি আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকলেও আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।